ছাত্রছাত্রীরা আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো পুজোর গান এবং মহিষাসুরমর্দিনী, যেটা অ্যাড অন ক্লাসে তোমাদের সিলেবাস রয়েছে। বাংলা নিয়ে যারা অ্যাড অন করছো তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো পুজোর গান এবং মহিষাসুরমর্দিনী। আমরা সাধারণত পুজোর গান বলতে বা মহিষাসুরমর্দিনী বলতে আমাদের মহালয়ার ভোরে যে বিশেষ প্রভাতী অনুষ্ঠানটি হয় দূরদর্শনের এবং আকাশবাণী কলকাতার প্রথম চারটে থেকে ভোর চারটে থেকে শুরু হয়, সেই ক্লাসটিকেই মূলত আমরা আজকে কভার করব। এই বিষয়ে তোমাদের জানিয়ে রাখা ভালো, মহিষাসুরমর্দিনী বাঙালির মহালয়া, মানে যে অনুষ্ঠানটা না হলে আমরা কিছুতেই আমাদের পুজো আসে না, বাঙালির পুজো আসে না, সেটার সাথে আমরা সম্পৃক্ত হতে পারি। এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত প্রবাদ প্রতিম তিনজন মানুষ ছিলেন, একজন পঙ্কজ কুমার মল্লিক, একজন বাণী কুমার, বৈদ্যনাথ ভট্টাচার্য, তোমরা সকলেই জানো যার নাম, এবং চন্দ্রিল ভট্টাচার্য যার নাতি, এবং এক এবং অদ্বিতীয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র বা বিরূপাক্ষ। রেডিওর কোনো অনুষ্ঠান এতটা জনপ্রিয় হতে পারে, এই অনুষ্ঠানটি কিন্তু তার প্রমাণ। অনুষ্ঠানটির ইতিহাস নিয়ে এবার একটু আলোচনা করব, যেটা তোমাদের পাঠ্য আছে এবং এটার ওপরই কিন্তু তোমাদের বিষয়টাকে ধরতে হবে। বলা যেতে পারে যে পূর্ণ মহালয়ার ভোরে যে সুর, যে সঙ্গীত, যে ভাষ্য না হলে আমাদের পুজোটাই শুরু হয় না, সেই লহরীর নাম মহিষাসুরমর্দিনী। আকাশবাণী কলকাতার সবচেয়ে জনপ্রিয় এই অনুষ্ঠানটি পুজোর আবহাওয়া বয়ে নিয়ে আসে। এখনো তোমরা দেখবে মহালয়া মানেই ভোর চারটের সময় আকাশবাণী কলকাতা থেকে প্রচারিত বিশেষ প্রভাতী অনুষ্ঠান, এই নামেই সম্প্রসারিত হয়। এই অনুষ্ঠানের মানে হিন্দু, মুসলমান, ধনী, দরিদ্র, ছোট বড়, আপ মানে নির্বিশেষে আপামর বাঙালির কাছে কিন্তু এইটি অত্যন্ত একটা সাড়া জাগানো এবং একদম বাঙালির আবেগ যদি বলা যায় তাহলে এই অনুষ্ঠানটি। এটার ইতিহাসটা আমি একটু আলোচনা করি প্রথম পর্বে। উনিশশো ত্রিশ সালের পয়লা এপ্রিল ভারতীয় বেতারের সরকারিকরণের পর এর নাম হয় ইন্ডিয়ান স্টেট ব্রডকাস্টিং সার্ভিস। এই সময় সঙ্গীত নির্ভর অনুষ্ঠানের জনপ্রিয়তা ছিল সবচাইতে বেশি। উনিশশো বত্রিশ সালের মার্চ মাসে বাণী কুমার অর্থাৎ বৈদ্যনাথ ভট্টাচার্য মার্কেন্ডেয় চণ্ডীর বিষয়বস্তু অবলম্বনে বসন্তেশ্বরী নামের একটি চম্পু রচনা করেন। এবং চম্পু শব্দের অর্থ হলো যে কিছু কিছু পদ রচনা করে তার সঙ্গে গান। তোমরা বৈষ্ণব সাহিত্য নিয়ে যারা পড়েছো তারা বিখ্যাত আছে যে বেতাল চম্পু, যেখানে একমাত্র রাধাকৃষ্ণের বিয়ে দেখানো হয়েছিল। যাই হোক, ফিরে আসি প্রসঙ্গে।
পণ্ডিত শরৎচন্দ্র বালি, পঙ্কজ কুমার মল্লিক এই অনুষ্ঠানের সুসংযোজন করেন। রায়চাঁদ বড়ালের সঙ্গীত পরিচালনায় এই অনুষ্ঠানটি নির্মিত হয় এবং নাট্যকথা সূত্র ও গীতাংশ গ্রহণ করেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র এবং বাণীকুমার চণ্ডীর মার্কেন্ডেয় চণ্ডীর কয়েকটি শ্লোকের অবলম্বনে এই বিষয়টিকে অনুধাবন করেছিলেন। এবং প্রথমে কিন্তু আমাদের মহিষাসুরমর্দিনী, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এইরকম সুরে সুরে করতেন না, সেই প্রসঙ্গটা আমি পরবর্তীকালে আলোচনা করব। এটি সে বছর অষ্টমীর দিন বাজানো হয়েছিল এবং এই অনুষ্ঠানটার মতো করে উনিশশো বত্রিশ সালে অন্য একটি অনুষ্ঠান করা হয়েছিল। সেটা ছিল যে মহিষাসুর বধের ঘটনাকে কেন্দ্র করে একটি গীতি আলেখ্য। তখন অবশ্য এই অনুষ্ঠানের নামকরণ করা হয়নি। সেদিন খুব সম্ভব বিশেষ প্রত্যুষ অনুষ্ঠান এই নামকরণ দিয়ে কিছু একটা করা হয়েছিল। পরবর্তীতে উনিশশো তেত্রিশ সালের উনিশে সেপ্টেম্বর মহালয়া তিথিতে সকাল ছটা থেকে সাতটা এই অনুষ্ঠান প্রথম প্রচারিত হয়। মহিষাসুরমর্দিনীর সঙ্গীত পরিচালক পঙ্কজ কুমার মল্লিক হলেও যে গানগুলি আছে তোমরা হয়তো নিশ্চয়ই শুনেছ, যে অখিল বিমানে বা আলোকেরও গানে, আলোকেরও গানে অবশ্য এই এডিশনে থাকেনি, ওটা উৎপলা সেনের আরেকটি গান ছিল, সেটা এখন শোনানো হয় না, কিন্তু মূল স্ক্রিপ্টে ছিল। এই গানগুলির সুর দেন হরিশ্চন্দ্র বালি এবং শান্তি দিলে ভরির সুর দেন সাগির খাঁ। বর্তমানে রেডিওতে বা বর্তমানে রেকর্ডিংয়ে আমরা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে ধরনের চণ্ডীপাঠ শুনি, আমি একটু আগেই বললাম যে প্রথম দিকে কিন্তু উনি উনি ওভাবে উচ্চারণ করতেন না, পুরো দলটিকে যথাযথ পরামর্শ দিয়ে সাহায্য করেছিলেন অধ্যাপক অশোকনাথ শাস্ত্রী, যিনি বেদান্ত তীর্থ উপাধি ভূষিত। এবং এই অনুষ্ঠানটি আবার ষষ্ঠীর সকালে এসেছিল উনিশশো ছত্রিশ সালে, নাম হয়েছিল মহিষাসুর বধ। ধীরে ধীরে জনপ্রিয় হতে থাকে এই অনুষ্ঠান। আর এটা হবে নাই বা কেন, কারণ প্রচুর গুণী মানুষের সমাবেশ, তাদের আলোচনা আর নতুন কিছু করার অদম্য চেষ্টা এবং বিষয়ের প্রতি নিষ্ঠা তাদের এই অনুষ্ঠানকে শ্রোতা সাধারণের কাছে জনপ্রিয় করে তুলেছিল। হুম এই অনুষ্ঠানের গায়কেরাও ছিলেন অসাধারণ, সব স্টলওয়ার্ট ব্যক্তিত্ব, পঙ্কজ কুমার মল্লিক, কৃষ্ণ ঘোষ, আভাবতী, মানিকমালা, প্রফুল্লবালা, বীণাপাণি দেবী প্রমুখ। অনুষ্ঠানের প্রথম দিকে অনুষ্ঠানটির জনপ্রিয়তা এমন হয়েছিল যে তেমনি এটিকে ঘিরে একটি বিতর্ক তুলেছিলেন তৎকালীন গোঁড়া ব্রাহ্মণ সমাজ। তারা বলেছিলেন যে মহালয়াটা তো পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের শুরু, তাই মহালয়ার পুণ্য ভরে অব্রাহ্মণের কণ্ঠে চণ্ডীপাঠ শোনানোর কোনো যৌক্তিকতা নেই। অর্থাৎ বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র ব্রাহ্মণ ছিলেন না, তিনি কায়েতের সন্তান। তাই তৎকালীন রক্ষণশীল ব্রাহ্মণ সমাজ এটা নিয়ে বিরাট একটা বিতর্ক তৈরি করেছিলেন এবং এই অনুষ্ঠানের পর অনুষ্ঠানটিকে সরিয়ে ষষ্ঠীর ভোরে নিয়ে যাওয়া হয়। কিন্তু শ্রোতাদের বিপুল চাপে উনিশশো ছত্রিশ সালে পুনরায় এই অনুষ্ঠানটিকে মহালয়া তিথিতেই বাজানো শুরু হয় এবং এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত প্রত্যেক শিল্পীর অনুষ্ঠানটির সঙ্গে একাত্মতা ছিল দেখবার মতো। লাইভ সম্প্রসারণের সময় সমস্ত কলাকুশলীরা ভোর রাতে স্নান সেরে শুদ্ধ আচারে উপস্থিত হয়ে যেতেন। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র করতেন গরদের জোর, কপালে চন্দনের ফোঁটা। তবে এটা নিয়ে একটু বিতর্ক আছেন যে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র স্নান করতেন কি করতেন না, এটা নিয়ে বিতর্ক আছে। যাকে আমাদের সেই বিতর্কে গিয়ে লাভ নেই, আমরা মূল বিষয়টিকে নিয়ে আলোচনা করব। এবং এভাবে যখন অনুষ্ঠানটি জনপ্রিয়তা তুঙ্গে, ঠিক সেই সময় একটা অঘটনই বলা যায়, অঘটন ঘটে। অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই অনুষ্ঠানটি তো অনেক বছর ধরে চলছে, এবার একটু নতুন কিছু করা যাক। অর্থাৎ এই অনুষ্ঠানটিকে বাতিল করে অন্য একটা অনুষ্ঠান বাজানো হবে এই মহালয়া তিথিতে এবং এই অনুষ্ঠানটির নাম হবে দেবী দুর্গা দুর্গতি হারিণী। এটি লিখেছিলেন ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী এবং সঙ্গীত পরিচালনায় ছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। গান লিখেছিলেন শ্যামল গুপ্ত। নির্বাচিত কিছু ভাষ্যপাঠ করেছিলেন স্বয়ং উত্তম কুমার। এবং উত্তম কুমারকে নিয়েই এটার প্রজেকশন এত বাড়াবাড়ি হয়েছিল যে উত্তম কুমার করছে মানে একটা বিরাট ব্যাপার। এটাতেই কোম্পানি ভেবেছিলেন যে উত্তম কুমারের নামেই হয়তো অনুষ্ঠানটি সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র পঙ্কজ কুমার মল্লিকেও ছাপিয়ে যাবে। যাই হোক, হলো কিন্তু একেবারে উল্টো। অর্থাৎ ব্যক্তি যে কখনো আবেগের ধারে কাছে ছুতে পারে না, ব্যক্তির পরিচয় যে কখনো কখনো প্রাতিষ্ঠানিক পরিচয়ের ঊর্ধ্বে উঠতে পারে না, এই অনুষ্ঠানটি তার প্রমাণ। অর্থাৎ উত্তম কুমার শত হলেও একজন অসাধারণ অভিনেতা, সেই সময় উত্তম কুমার মানেই আর কিছু বাঙালিরা বুঝতো না, কিন্তু সে কারণেও উত্তম কুমারও কিন্তু সেই অনুষ্ঠানটা করে সম্পূর্ণভাবে ফ্লপ হয়েছিলেন। এবং এতটাই ফ্লপ হয়েছিলেন যে সেই অনুষ্ঠানটা দেখার পরে বা শোনার পরে বড় বড় ঢিল পড়েছিল আকাশবাণীতে এবং মানে তারা এরকম করে মানে অনুষ্ঠানটিকে চলাকালীন এরকম একটা জনশ্রুতি আছে যে বড় বড় ঢিল পড়েছিল এবং সবাই বলেছিল যে হিন্দুদের এই অনুষ্ঠানটি এবার বাঙালির সাংঘাতিকভাবে মা দুর্গা অসন্তুষ্ট হবেন, সাংঘাতিকভাবে অশুভ পুজো হবে, গেল গেল রব, এরকম একটা ব্যাপার উঠেছিল। এবং তৎকালীন আকাশবাণীর জনপ্রিয় উপস্থাপক ছিলেন মিহির বন্দ্যোপাধ্যায়, তিনি এক জায়গায় লিখেছেন, একটু শোনো আমি পড়ছি। দেবী দুর্গতিহারিণী অনুষ্ঠানটি সম্প্রচারের মধ্যে দিয়েই মাঝখানেই টেলিফোনে শ্রোতাদের অবর্ণনীয় গালিগালাজ আসতে শুরু করে অকথ্য ভাষায়। অনুষ্ঠান শেষ না হতেই আকাশবাণী ভবনের সামনে সমবেত হতো বিশাল জনতা। ফটকে নিয়োজিত প্রহরীরা সামলে দিতে হিমশিম খেয়ে যান। ফটকের গেট ভেঙে ঢুকে পড়তে চায় উত্তাল মানুষের দল। শোনা যায় পরবর্তীকালে উত্তম কুমারও তার সিদ্ধান্ত নিয়ে আক্ষেপ করেছিলেন এবং সব থেকে ভয়ঙ্কর যে তথ্য দিয়েছিলেন, বহু মানুষ উত্তম কুমারকে পর্যন্ত আক্রমণ করতে ছাড়েনি। এইভাবে মহিষাসুর মর্দিনীকে সরিয়ে দেওয়ায় মর্মাহত হয়েছিলেন কিন্তু বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এবং পঙ্কজ কুমার মল্লিক। একটা অনুষ্ঠানের প্রতি মানুষের কিরকম ভালোবাসা থাকলে এরকম প্রতিক্রিয়া সম্ভব তা বলে দেওয়ার অপেক্ষা রাখে না। সে বছর ষষ্ঠীর দিন এই অনুষ্ঠান বাজানো হয় এবং উনিশশো সাতাত্তর সাল থেকে এখনো পর্যন্ত মহালয়ার ভোরেই বাজানো হয় মহিষাসুরমর্দিনী এই অনুষ্ঠানটা। কিন্তু মহিষাসুরমর্দিনী এখনকার দিনে যে অডিশনটা তোমরা শোনো সেটা কিন্তু উনিশশো সাতাত্তর সালে লাইভের লাস্ট রেকর্ডিং, কারণ পরবর্তীকালে এখন যেগুলো শোনো এগুলো রেকর্ডেড, কিন্তু তখন হতো একেবারে সরাসরি লাইভ। আর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের উদাত্ত কণ্ঠের জাদুতে এই অনুষ্ঠানটি এখনো পর্যন্ত স্বমহিমায় জীবিত সেই মানুষটিকে আমাদেরকে স্মরণ করায়। কিন্তু শেষ জীবনে উনি ভীষণ কষ্ট পেয়েছিলেন এই, এবং একটা যন্ত্রণা বা আঘাতও পেয়েছিলেন যে আকাশবাণীকে তিনি নিজের সন্তানের মতন করে গড়ে তুলেছিলেন। মানে ওনার তো একটা পরিচয় ছিলেন যে উনি নাট্য প্রযোজক, অভিনেতা, গানের অনুষ্ঠানে, চাষবাসের অনুষ্ঠান, গল্প দাদুর আসর, সব রকম অনুষ্ঠানে তিনি ছিলেন সমান সাবলীল। এমনকি বেতারের পাক্ষিক পত্রিকা বেতার জগতের কপিও তিনি জিপিওর সামনে দাঁড়িয়ে নিজের হাতে বিক্রি করছেন। বিরূপাক্ষ ছদ্মনামে তার অনেক লেখা আমরা আছে। এই রকম একটা প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব মানুষটি অবসরের পরেও সাপ্তাহিক মহাভারত পাঠ এবং মজদুর মণ্ডলীর আসরে বসতেন। এ সময় একদিন আকাশবাণীর জনৈক দ্বাররক্ষী তার কাছে পাশ চেয়ে বসেন। সে সময় প্রচণ্ড অপমানিত বোধ করে ক্রোধে মেজাজ তিনি হারিয়ে ফেলেন এবং চিৎকার করে বলতে থাকেন, এই রেডিওকে আমি জন্ম দিয়েছি, আমার কাছে অনুমতিপত্র চাইছো? যাই হোক, সেই বিষয়গুলো অন্যরকম, কিন্তু এইটা তোমরা জেনে রাখো, মহিষাসুরমর্দিনী যদি বাঙালির সবকিছু হারিয়েও যায় তাহলে দুটো জিনিস চিরকাল বাঙালি কোনো দিন হারাবে না। একটি হলো রবীন্দ্রসঙ্গীত এবং একটি হলো এই মহিষাসুরমর্দিনী, যেটি মহালয়ার পূর্ণ লগ্নে কলকাতা আকাশবাণী থেকে সম্প্রচার করা হয়। এবং এই অনুষ্ঠানটি না হলে কিন্তু আমাদের পুজো সমাপ্ত বা আমাদের পুজো শুরু কখনোই হতে পারে না।
আজ এই অবধি আমি তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাও যে আর কি কি ক্লাস করলে তোমাদের সুবিধা হয়। চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং আরও আমাকে তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানাও যে কি কি তোমরা আরও শুনতে চাইছো। ভালো থেকো সবাই, ধন্যবাদ, নমস্কার।